শেষ শেষ, আরে সারছে ব বেটা, ফলাফল মানুষ, ফলাফল মানুষ তোর ফেসাব ধরলেও কইরা লাউন লাগবো বেটা, তোর মতো ফলা পনেরো বিশ দিন ফেসাব না করলে কিতা হয় বেটা? তাহলে তো আমরা দোয়া করালাম, সবাই নামাজের মতো বসেন। যারা এতক্ষণ ধরে জায়গা পাইছেন না তারা অল্প কুদুর জায়গা দেন, তখন তবা করামো, এগুলো আইয় পড়ো তোমরা, হেন আইয় পড়ো, ওই যে হেন ওগুলা বিচার রাখছে, আইয় আইয় বও, আমরা তবা করামো। মহারাজ তবা ছাড়া একটা লোকও যাইও না, তবা ছাড়া আডন মানে বুঝা গেল তোমার গোনা নাই, বুঝ করে আডন লাগবো। আর ভাইখানি তোর আটলে সারতো না, আপনার গোনা আসেনি রে। সবাই মিলল সুন্দর করে আমরা তবা করাম, আল্লাহ যেন কবুল করে, সবাই করা আমিন। খাইছি না বলে মিশা কত হইব, আর যদি কয় হ খাইছি, তখন এই বিড়িয়ে ঘরটা তুললে বইব, হ্যাঁ তোরে কত কইছি এটা বিড়ি সিঁড়ির মধ্যে যাচ্ছা, তুই আবার এই বিড়ি খাইছ, তোরে কত কইছি কত কই তোমার, আমি কে রে তোরে জন্ম দিলাম। তে এরপরে মাপ চাউনের কারণে যে আম্মা গো অকরে তোমার ফাউডির দুইটা কই মানুষের হনাইও না, এর অন্য তারা সুহি দিয়া চাইয়া রয়েছে, তুমি কিতা শুরু করছো, আমি বিয়া করতাম না মা, তুমি যেমনি সকল হনাই দিতেছ, আমি একটা বিড়ি টান দিছি, আমি কি টান দিতাম সেটি কুদ্দুচ্ছা আমার জোর করে কইছে একটা টান দিয়া কীরকম লাগে, এর লেগে আমি টান দিয়ে কাশ উঠে গেছে কেন মা? এখন হেঁচা কথা কোয়ার কারণে আপনার আম্মার হাত ধরে আপনি কন লাগছে আর জীবনে খাইতাম না, কিন্তু মিশা কথা কইয়া সাইরা লাইতেন পারলে সারা জীবন খাইয়া যাওন লাগলো, কোনোদিন আর ছাড়তেন পারলেন না। হুদা বিড়িত যদি থাকতেন আপনি তত মনটারে বুঝ দিতাম, আপনি কি হুদা বিড়িত রইছে? আপনি বিড়িতে গাঞ্জা আঞ্জা দিয়ে গাঞ্জা দিচ্ছেন কেন? ঠিক রে? আমি তো এরকম পত্রিকাত পড়ছি গাঞ্জায় ধরে না টিকটিকি খায়, আসেনি রে কারবা? আব্বা আপনি হুদা বিড়িত থাকলে তো মনটারে বুঝ দিতাম, আপনি তো হুদা বিড়িত থাকেন না, বিড়িত আগাইতে আছে, একবারে তো মানুষের সবজি বড় গোনা করে লায় না, এক সগিরাত তো কবিরাত যায়, কবিরাত তো সেরেকও যায়, সেরেকের তো কুফুরিত যায়, এখন তো আপনি কাফের হইয়া যায় গিয়া, আপনি তো টেরও পান না, লুঙ্গিটা খুললে টের পাওয়া যায়, ইমানটা গেলে টের পাওয়া যায় না, ঠিক কিনা কম? কালকে রাত্রে রাখা গেছিলাম মালয়েশিয়ান এমবিসিতে গিয়ে দাঁড়ান লাগছে, ওই আমার ভিসা, তারা সবসময় ভিসা আমি কাগজ পাঠাইলে হইয়া যায় গিয়া, এবার তারা আমার সিডি দিছে, আমি বলে সরাসরি যাওয়ান লাগবো, সরাসরি সিডি লইয়া গেছি পরে সকালে, রাত্রে তো বাসাত কুমিল্লা গিয়ে ঢাকা গিয়া রইছি, সকালে সিডি লইয়া গেছি পরে সিডি দেখা সেটা মালয়েশিয়ান এক লোক কয়, বাংলা ফারে শিক্ষা লাইছে থাকতে থাকতে কয় এটা তো উনিশ তারিখে আপনার এই ইন্টারভিউ হবে, আজকে তো আঠারো তারিখ, আপনি আইসেন কিনতেন? আমি কই ভাই আমি মালয়েশিয়া না গেলেও উনিশ তারিখ আর আইতাম পারতাম না, ভাল লাগলে আমার নিতেন পারেন, না ভাল লাগলে নাই। হ্যাঁ আমার ফেলছাইয়া কয় মুরব্বী আমি বুঝ জ্বালাইছি, তে চিন না লাইছি। তো আমার ভিতরে গেল, তো ভিতরে নিয়ে আসে আমি জিগেলাম আপনি কি তা ভিতরে আনছো? কয় হুজুর ওই ভিতরে আনছি, আপনি কোনো এমনি আইলেন না, ওই আপনার এর লাগিয়া আমরা সাওনের লাগিয়া আপনারা আনছি, আসলে আওনের কাম লাগে না। কারবার আর কি কারবার। আমি তোমরা সাওয়াই যে আমার কি কষ্টটা হয়েছে এটা বুঝাইতাম পারাম আমি। তো যাই হোক, মালয়েশিয়ান ভিসাও হয়ে গেছে, সৌদি আরবের ভিসাও হয়েছে, সাইড দেশে ইনশাল্লাহ আল্লাহ যদি নেয়, আল্লাহ মামিন কন। আমার ঘরের মানুষ, আমি চিন্তা করছি প্রত্যেক বছর যেহেতু এখন আওনে লাগবো নাই দেখ ভালো আছি, তখন এই ছোটো ছোটো মাহফিল করণের মতো সত্য কথা যেটা আর কি, লোকজন জায়গা দেওয়ান জানা সেইরকম জায়গা নাই, বড় বড় মাঠও গিয়েও চাইছি একটা ফেস লাগিয়া জায়গা। তো এর লেগে এখন মাহফিল বাচ্চা বাচ্চারা হনের নিয়ত করছি প্রতি উপজেলায় একটা অথবা দুইটা, যেহেতু সারা দেশ ওয়াজ করণ লাগে, আবার অন্য টান দিয়া যাওয়ান লাগে, নাম কইতাম না অসুবিধা আছে। তো এই কারণে চিন্তা করছি ওয়াজ এক জায়গায় বেশি দিতাম না, কমাইয়া কমাইয়া দেন, যেহেতু এই মাহফিলটা করণে লাগবো, তারা যেহেতু আমাদের আত্মীয় হয়, কি হয় এটা তার না কইরা ফারান যেত সকালবেলা করণে যখন লাগবো ওই তারা লই আমি বয়াম। আর এজমালি কথাটা কই, এই মাহফিলটার কারণে জিরুইন গ্রামবাসীকে যেন মানুষ চিনে, আমরা ওই উল্লেখযোগ্য একটা মাহফিল করতে চাই ইনশাআল্লাহ। যেমন আবিদপুর চিনে আবিদপুরের মাহফিল দিয়া, সুন্দরম চিনে সুন্দরমের মাহফিল দিয়া, সিঙ্গুলা চিনে সিঙ্গুলার মাহফিল দিয়া, পশ্চিম চিনে পশ্চিম সিংহের মাহফিল দিয়া, এই জিরুইন চিনব বোসাগাজির বাড়ির মাহফিল দিয়া। রেডি নিয়ে আমরা সবাই, বিশেষ করে এই বাড়ির যারা চাকরিওয়ালা আছো, একজন একটা গেট লইয়া লাইবা, একজনে দশটা ব্যানার লইয়া লাইবা, একজনে পোস্টারটা দিয়া লাইবা, একজনে ব্যানারটা দিয়া লাইবা, একজনে গেটটা দিয়া লাইবা, সুন্দর করে একজনে মাইকের দায়িত্ব নিবাগা। দেহা পয়সা হাতের ময়লা, জীবনে কত পয়সা কতভাবে খরচ করো। ও হুজুরে বাপ মরছে মা মরছে, দশজন হুজুরাইন না দাওয়াত দিয়া খাওয়াইলেও কটা টেহা যায়। এই টেহাটা যদি তুমি বলো আমি আর দশজন হুজুরিন না খাওয়াইতাম না, আমি মাইকে টেহাটা দিয়া লাম, এই মাহফিলটার উসিলায় হগলে লইয়া আম্মার লেগে দোয়া করা যথেষ্ট সুন্দর। তো এই ঘরে ঘরে আলগা আলগা করে খরচ না কইরা আপনি মান লাগিয়া বাপের লেগে কিছু করতেন মনটা কয়, তো দশ হাজার টাকা দিয়ে বুস্টারটা করে দেন, বারো হাজার টাকা দিয়ে ভালো একটা মাইকিন না দেন, তেরো হাজার টাকা দিয়ে আপনি কয়টা লাইট লাগাইলেন, ওই বাজার পর্যন্ত লাইট যাইব গা, সেগুলো রামনগর পর্যন্ত লাইট যাইব গা, ফাতরার না ফাতরার ফেল দেওয়ানোর দরকার নেই, ফাতরার ফেল দিয়ে ভালো হইতো না, বেশি সুবিধা হইতো না। আপনার বাগে রাস্তায় রাস্তা লাইট মাইট দিয়া কয়টা ব্যানার করবাম, এরপরে একটা মনে করো বারেশ্বর চৌমনিত গেট হইব মাহফিলের এক মাস আগে, আর একটা গেট হইব কংসনগর ব্রিজের উপরে, মোটামুটি দুইটা গেট হইলে দুই মাথা দিয়া বুড়িচংতে বাউনফাড়া যারা যাইব, বাউনফাড়াতে যারা বুড়িচং যাইব সবাই আইব যাইব, বারেশ্বরের তারাও দেখবো, তারপরে জিরো এই সরনলের তারা যে তারা আইব, তারপরে গিয়া এই যারা হেফিলতে আইব ফাঁসরা ফাঁসরতে তারা দেখা লাইব, আবার হেগুল দিয়া যারা ওই ডাহাতে আইব যাইব, আপনার এমন জায়গাতে আপনার গেটটা দেন যেন ওই এই কোম্পানি খুঁজতে সিলেটতে আইতে যাইতে মার খাবা কোনো কেন।
এরপরে দশটা ব্যানার আলগা আলগা দিয়ালাম, বাউনপাড়া একটা, বুড়িচং একটা, তারপরে গিয়ে বিভিন্ন জায়গা চণ্ডীপুর একটা, আসাদনগর একটা, হেগুলদিয়া গোপালনগর একটা, এরম সিফা সাফার মধ্যে আমরা দশটা ব্যানার, মার হাবা কোনো কেন? তো দশটা ব্যানার যদি মনে করেন, আল্লাহ মাফ করে কেমনি বুঝনের লেগে কইতাছি, সবাই বসো সারছে, এই ঘুরাইও না মাহফিলটা ঘুরে, হ্যাঁ মাহফিলটা ঘুরতেছে না তোমার লোকের লোকে, তো ঘুরায় এখন। আমিন বলো। এখন আব্বাই যে নাই, আম্মাই যে নাই, আপনি তো বুঝছেন না আব্বা আম্মা কি জিনিস। আপনি কি বুঝছেন আব্বা আম্মা কি জিনিস? আজ যা মাগরিবের পরে আমার মাহফিল আছিল এই ক্যান্টনমেন্টের কাছে বাইশ নাম্বার গেটও, এটা নাকি গুণানন্দী, হেন মাহফিল আছিল বাইশ নাম্বার গেটও। আমি হেন কইছি পরে আপনারা হেন কি লোক হইছে, এতে বেশি লোক আইছে আমার চাইতো যে হেন বয়াইছিল, হেন এতে বেশি লোক আইয়া ভিড় করছে, হাজার হাজার। মার হাবা কর না কেন? এখনও কম হইছেন না, আপনাদেরকে আন্ডার এস্টিমেট করতেছি না, আপনারা অনেক লোক হইছেন। মোসাগাজির বাড়ির মাহফিলে আবারই তো সেরা মাহফিল, সবচেয়ে লোক বেশি, সুন্দর পরিবেশ, সব মিলাইয়া জিলাইয়া উপস্থিতি, সব মিলাইয়া জিলাইয়া আজকের মাহফিল আমার কাছে মনোমুগ্ধকর এবং দোয়া কবুলের একটা মাহফিল হিসেবে হয়েছে। কত সবাই কোনা আমিন। আপনারা তো জানেন যে আমি কি করতে আছি, আমি ও একটা মিনিট বইয়া খাওয়াই না মানুষ না। অলি আমার লগে সবসময় থাকে তো, অলি আমারে মাঝে মাঝে কয়, হুজুর আল্লাহ কেমনে আপনি এত ধৈর্য ধইরা কি করা, মহান তো দায়িত্ব ইয়া পড়ছে। সকালে একটা মাহফিল, দুপুরে একটা মাহফিল, রাত্রে দুইটা মাহফিল, ছয়টা প্রোগ্রামও একদিনে করছি। পাঁচই আগস্টের পরে একদিনে ছয়টা প্রোগ্রামও করছি। বৈষম্য বিরোধী আন্দোলন, ডিসি সাহেবের লগে মিটিং, এসপি সাহেবের লগে মিটিং, হেগুল দিয়া মাহফিল, কত তান যে করণ লাগছে, পথসভা, এরকম মিলাইয়া জিলাইয়া পাঁচটা ছয়টা প্রোগ্রাম প্রায় দিনে করণ লাগছে। যাক আল্লাহ তো পরিবর্তন দেউক, আমরা বুঝ দেউক, আমরা যেন সব মিল্লামিশা একলগে থাকতাম পারি, আমিন কর। তো যেই কথাটা কইতাম ইসলাম, এত তানের ভিতরে দিয়া যখন বন্যা হইল, বন্যার ভিতরে পনেরো দিন আমি পরিবার থেকে বিচ্ছিন্ন ছিলাম। আমি এই মসজিদের ভিতরে আমার যে মসজিদ করছি, যে শুনছেন নি আপনারা মসজিদ করতেছি, যে এই মসজিদের যে ছাদ হইছে, এই ছাদের তলে এই মুড়ি চিরা চাউল ডাইল রাখিয়া এই মানুষের ঘরে ঘরে গিয়া গিয়া পানি ভাঙ্গা ভাঙ্গা ও পানি বুক পানি কোমর পানি ভাঙ্গা ভাঙ্গা আমি গুইরা গুইরা নিয়া মানুষের কাছে সাহায্য দিয়ে আসছি। কত মানুষ আমারে দেখা দেখা কানছে, কয় হুজুর আপনার মতো মানুষে এই রাস্তার এই পানি ভেঙ্গে আইসেন। এবং সবসময় আপনারা দেখেন, আমার দেখতাম মনে করেন আপনারা রে আল্লাহর খাস মেহরবানি করলে আপনার কোনো লস নাই। আপনার করে মেম্বার অন লাগবো, চেয়ারম্যান অন লাগবো, মন্ত্রী অন লাগবো, এমপি অন লাগবো, দরকারটা কি তা? আপনি কিচ্ছু হইতেন না, মানুষের লেগা করবেন, অসুবিধা কি? আপনি কিচ্ছু হইতেন না, কিন্তু মানুষের লেগা করবেন, সমস্যা কি? আল্লাহর ওয়াস্তে কইরা যান মানুষের জন্য। মার হাবা কর না কেন? আল্লাহ যেন হেফাজত করে, সবাই কনা আমিন। আমি আমার যে মসজিদটা আপনারা শুনছেন, পনেরো কোটি কইয়া ইঞ্জিনিয়াররা আমারে নামাইছে। ওখান সেই দিন জুন মাসের এক তারিখে প্রথম তলার ছাদ হইছে। এরপরে আমার ইঞ্জিনিয়ার আলগাত নিয়ে কয়, হুজুর ওই যে পনেরো কোটি কইছিলাম যে ওই তো না। আমি কি তৈব? কয় তিরিশ কোটি।
আমি এটা ফিটা দে মসজিদ করতাম, কইলাম কিনা কতক্ষণ ফি ঢালাইয়া দাদা পনেরো কোটি টিহা এটা হুইনে মাসে স্যাবরা খাইয়া উঠে, আর তোরা এটা লইয়ে গেছ তিরিশ কোটি কি হরাম মোহন ধরে লাইছি, হন তো হালাইয়া বাইতে যাইতাম পারি না। অনেক মসজিদের কাম চলতে আছে, একতলার ছাদ হইছে, দোতলার সেন্টারিং হইছে, তো নিচে দিয়ে আবার বাথরুমের কাম চলতে আছে। আর যখন আমরা হাত পাইছি, যাই হোক এটি আল্লাহর খেলা, কঠিন খেলা। এই মসজিদের উসিরা আল্লাহ যে কত জায়গাত নিতে আছে, কত মানুষের কতভাবে। আজ যা আজ যা সন্ধ্যারটা কই, কাল আজকে ওই অজুখানার যে অজু করব, এক লগে অজু করতে পারবো দুইশো লোক, কয়শ? টয়লেট হইব ছয়ত্রিশটা। জাকির কয়টা? মসজিদের নিচতলায় টয়লেট হইব ছয়ত্রিশটা। এইরকম টয়লেট বানাইতে আসি একবারে গোসল করে বাড়িবা জাকির। এরকম বড় টয়লেট, এক পাশে গোসলখানা, ঝর্ণা, সাবান টাবান থাকবো, গামছা টামছা থাকবো, কেউ যদি গোসলের কাম লাগে তো গোসল করে বাড়িতে পারবো। এইরকম টয়লেট হবে বারোটা। সুতরাং আপনার এক লগে পনেরো জন যাইয়েন না, খেলিতে আমার লাগবো লাগবে বারো জন জাকির, বারো জনের বেশি নিও না এক লগে। আর বিশটা হইব আপনার ইয়া না ষোলোটা হইব সেইরকম, আর বিশটা হইব আপনার শুধু টয়লেট। এইটা এই ষোলোটা আর বিশটা কত রয়েছে? ছয়ত্রিশটা টয়লেট হইব। দুইশো লোক এক লগে বইয়া নামাজ এই অজু করতে পারবো। অজুর জায়গাটা ড্রেনের উপরে যে খালি গ্রিল দেয়, এই গ্রিল দেওয়ার এই এই স্টেনলেস স্টিল এটি কিনতাম গেছিলাম আজ যা ছয় লক্ষ বাইশ হাজার টাকা দাম আইছে শুধু ফাইভ। মার হাবা কোন কেন? ছয় লক্ষ বাইশ হাজার জাকির নাই একটা সিফা দিয়া রয়েছে, কেমনে টেহারা দেন, টেহারা না ফাটাইলে মালটা দিত কই কেমনে? এই কথাটা যখন ওই গুণানন্দী মাহফিল আজ যা কইছি, দুই তিনজনে কানে কানে কথা কইয়া কই হুজুর টেনশন করেন না, কালকে আমরা দুই তিনজনে মিললে ছয় লাখ বাইশ হাজার টাকা ফাটাই দেন, অ্যাকাউন্টটা দিয়া যায়। কেমনে হইব আন্দাজ করতে পারতাম আমি কি বুঝছি নি তারা যে দিয়া লইব ছয় লাখ বাইশ হাজার জায়গা দিয়া লাইছে না তারা। আমজাদে যদি মনে করে যে হুজুর আমি বেশি কিছু দিতাম পারতাম না, ছোট চাকরি, আমি দশটা ব্যানার দাম থেকে মরে যাবো গা। হ্যাঁ আমজাদ মরে যাবি রে? না মরে গেলে কখনই মরে থাকে না, টাইম লইয়া লাভ নাই সকল বলো। দশটা ব্যানার দিয়ে যদি তোর মরে দিকে লাগে তুই বাচ্চা থেকে লাভ কিতে হেন, ঠিক রে? তো আমজাদে দশটা ব্যানার দেওয়ার তার ক্ষমতা আছে নি রে? তো এইরকম তো আমার তৌফিক ভাই আছে, তারপরে ফয়েজে দোতে আমার কলজার টুকরা, তার আমি আদর করি বেশি, আমরা জিলানি আছে, এরকম অলি আছে, তারপরে কেফু ভাইয়ের চাকরি নাই, পেনশন আছে, তারপরে গিয়া আর কাটার এইখান কাটা ফলান কাটা, আবার সুলতানে আছে, তারপরে ফয়েজে আছে, তারপরে গিয়া রহিম ভাই আছে। আচ্ছা রহিম ভাই না হলে ফাইলার মুখ টুক মানবো, এইটা পারবো বাবা। এবারে টেহা দিত না পারলে এবারে রহিম ভাই ফাইলার মুখ বান্ধা বাইতে ভাবিরে দিয়ে ফিডা বানাই আমরা ফাটাই, ঠিক রে? তারপরে সুলতানে আছে, তারপরে আমরা হগলি ফলাফাইনে মিললা তোরা বেড়া একটা মাহফিল করুন কি করে কঠিন বিষয় নাকি এটা? কি এই বাড়ির তার একটা মাহফিল সুন্দর করে করতে কি মানুষের কাছে হাত ফাতন লাগবো? কত হাত ফাতন লাগবো? সামনের বছর মাহফিল কারে কয় দেখাই দিবি। আর জাকিরে তোমারে কইতাম তুমি ওই বাড়িওয়ালায় তুমি কেমনে কিতা করবা খোঁজখবর রাখো, দায়িত্ব দিয়া দিলাম। খায়রুল আমিন ভাইও খোঁজখবর রাখেন, যেহেতু আপনার লগে তার সম্পর্ক ভালো, খায়রুল আমিন ভাইও খোঁজখবর রাখবো। মাহফিলটা সুন্দর করে আমরা করাম, আপনারা টাকা পয়সা দেওয়ান লাগতো না, সবাই মিল্লা সুন্দর কইরা মাহফিলটা গেট হইব, ব্যানার হইব, পোস্টার হইব, মাইকিং হইব, আরও বড় কইরা প্যান্ডেল হইব, এরপরে লাইট হইব, এরপরে গিয়া কি কয় লাইট থামা থামা করে লাইট কেন, হ্যাঁ সাইড উগুল দিয়ে লাইট মাইট লাগাই একটা সারা করে দেবো একটা লাইট লাগাইয়া এই বাড়ির রক করে দহির মাথা পর্যন্ত লাইট দেবো গা, হেগুল দিয়ে যাবো গা বাজারও, হেগুল দিয়ে যাবো রামনগর, মার হাবা কর না কেন? মাহফিলটা উল্লেখযোগ্য পরে মানুষ হিন্দে আইতে যাইতে কইব কোন মাহফিলটা, এইটার কারণে একদিন জিরুইন চিনবো, জিরুইন একটা আদর্শ গ্রাম হবে। এই মাহফিলের উসিলায় আমরা বড় বড় আলেম ওলামা আইব, আমি না থাকলেও বড় বড় আলেম ওলামা যারা আছে আমরা তারারে দাওয়াত দিয়ে, আমার লোক অন্য হুজুরের খাতির আছে, আমি না আইতাম পারলেও তারারে কইলে আনাইতাম পারা না কারণ ভাই মার হাবা কন না কেন? জোরে কন মার হাবা। তাইলে বোঝা গেল আমি নাইলেও এখানটি রাজি জাকিরে সারা। না না তোমরা কথায় বোঝা, তোমরা দুম ধরে বইয়া আসতো তোমরা এটা না। তৌফিক ভাইও তো ফুটা রাজি, এবার মনে করছে থাক তাইলে লাগতো না, জানো আমার লাগতো না। আচ্ছা আমার কি কি হলো এ হাতনের লেগে তো তোরা না হাত আমি কইতাম পারি। মার হাবা বলো।